সবুজের মাঝে এক টুকরো স্বপ্ন, আমার নিজের একটি কলার বাগান। নরসিংদীর বিখ্যাত সাগর_কলা, সেই সেরা জাতের চারা দিয়েই সাজিয়েছি এই বাগান। প্রতিটি গাছ যেন আপন খেয়ালে বেড়ে উঠছে, পাতা থেকে পাতায় প্রাণের ছোঁয়া। কিছু গাছে ইতিমধ্যেই কলা ধরেছে, ফলগুলো একে একে দুলে উঠছে বাতাসে। এই বাগান শুধু আমার শখ নয়, এটা আমার পরিশ্রম, ভালোবাসা আর গ্রামীণ সৌন্দর্যের মেলবন্ধন, যেখানে প্রকৃতি কথা বলে আর প্রতিটি গাছ গেয়ে ওঠে সাফল্যের গান। আমার এই কলার বাগান শুধু ফলই দেয় না, দেয় শান্তি, দেয় তৃপ্তি। নরসিংদী সাগরকলার এই জাত টেকসই, মিষ্টি আর বাজারে দারুণ চাহিদা সম্পন্ন। এটাই আমার স্বপ্নের বাগান। চাইলে আপনিও পারেন। আরও জানতে আমাদের সঙ্গে থাকুন। গ্রামের স্বাদ, প্রকৃতির ছোঁয়া।